দর্শক, পৃথিবীতে কত প্রতিভাবান মানুষ আছে যাদের কৌশলগুলো দেখলে অবাক হতে হয়, তেমনই দুইজন কৌশলী ব্যক্তির দারুণ কিছু স্কিল দেখাবো আপনাদেরকে। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন, অনেকটাই অবাক হয়ে যাবেন। দেখুন এই দুইজন, একজনের বয়স কম, একজনের বয়স বেশি। তো ওরা এমন কিছু স্কিল, এমন কিছু দক্ষতা আপনাদেরকে দেখাবে। দেখেছেন কিভাবে পাটা ঘুরিয়ে নিয়ে আসলো, একদম একজনের উপরে আরেকজনের হাত আছে। এবার দেখুন, মানে একটু পর পর, মানে ধীরে ধীরে কিন্তু ওদের যে কঠিন পারফরমেন্সটা সেটা দেখতে পারবেন আপনারা। এই যে দেখুন, এবার পাটা বাঁকা করেছে, এবার নিচের যে ছেলে, ওই ছেলের পুরো শরীরের মধ্যে ওই ছেলে, উপরের ছেলেটা ঢুকে যাবে। এই যে দেখেছেন কি দারুণ। এরকম আরো কিছু কঠিন কঠিন তারা স্কিল স্ট্যান্ডগুলো করে দেখাবে, যেগুলো আসলে দেখলে অবাক হতে হয়। দেখুন এবার এই বড় ছেলেটা শুয়ে পড়েছে, এবার দেখুন এই ছোট ছেলেটা পায়ের উপরে উঠেছে। এবার দেখুন কি করে, এই যে দেখেছেন ঘুরিয়ে আবার ডিগবাজি দিচ্ছে, এই যে আবার পায়ের উপরে উঠছে, কতটা পারফেক্টলি কাজটা করছে। একটু এদিক ওদিক হলে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, বাট ওরা পুরো পারফরমেন্সটা কিন্তু একদম পারফেক্টলি করেছে। দেখেছেন পাটা কতটা সম্প্রসারিত করেছে, একজনের উপরে আরেকজনের পাটা, কি দারুণ দক্ষতা। একটু দেখতে থাকুন আপনারা ভিডিওটা, একটু মানে ধীরে ধীরে কিন্তু কঠিন মানে স্টেপগুলো আসবে। দেখুন এই ছেলেটা এবার মাথাটা নিচে রাখলো, এবার পুরো বডিটাকে সে চারিদিক দিয়ে ঘোরাচ্ছে। কি দারুণ স্কিল দেখেছেন, ব্যাপারটা কিন্তু আসলে বেশ চমৎকার। ভাবলাম আপনাদেরকে দেখাই, কারণ এই ধরনের প্রতিভা সম্পন্ন মানুষদের আসলে পারফরমেন্স দেখার সুযোগ মানুষের খুবই কম হয়, যে কারণে ভাবলাম আপনাদেরকে দেখাই। এবার যে স্ট্যান্ডটা করবে এটাও বেশ চমৎকার, ওকে টেনে একদম উপরে তুলে নিবে। দেখুন এই যে দেখেছেন কিভাবে কাজটা করলো। এগুলো কিন্তু এতটাও সহজ না, কারণ এই ধরনের মানে কঠিন স্ট্যান্ডগুলো পারফেক্টলি উপস্থাপন করার জন্য কিন্তু অনেক বেশি প্র্যাকটিস করতে হয়, অনেক বেশি মানে কৌশলী হতে হয়। দেখেছেন পাটা একদম উপরে তুলেছে, এক পা হাতের উপরে আছে। মানে একটু পর পর আপনারা বুঝতে পারবেন যে ওদের পারফরমেন্সটা কিন্তু কঠিনের দিকে যাচ্ছে। দেখতে থাকুন আপনারা ভিডিওটা। এবার কি করে আমরা দেখি, দুইজন দুই পাশে দাঁড়িয়েছে, ছেলেটা গেল, এই দেখেছেন কিভাবে উঠলো, বেশ চমৎকার কিন্তু। এই যে আবার ঘুরিয়ে কিন্তু আবার পাটা নিচের দিকে দিয়েছে, ছেলেটা হাতের উপরে, পুরো উপরের ছেলেটার ভরটা আছে। এবার কি করে দেখি, এই যে দেখুন এবার হাতটা নিয়ে আসলো, পা থেকে হাত। ওই যে বললাম যে এতটাই নিখুঁত ভাবে কাজটা তারা করছে, একটু এদিক ওদিক হলেই কিন্তু তাদের পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, বাট তারা কিন্তু পারফেক্টলি কাজটা করে দেখাচ্ছে। এবার যেটা দেখাবে একদম লাস্টের পারফরমেন্স, এরা আমি কিছু বর্ণনা একটু কম করছি, আপনারা দেখতে থাকুন। মুখে এই লোহাটা রেখেছে, এবার সে ওই ছেলেটা মুখে উপরের যে লোহার অংশ সেটা থাকবে, থাকার পর পুরো ভরটা এই লোহার উপর থাকবে, তার দাঁতের উপরে কিন্তু। মানে কি দারুণ পারফরমেন্স দেখেছেন, মানে যে কারো পক্ষে কিন্তু এই ধরনের কঠিন স্ট্যান্ড পারফরমেন্সগুলো করা কোনোভাবে সম্ভব না। এরা যেভাবে করছে সেটা একদমই মানে মানুষকে অবাক করার মতো। আমার কাছে বেশ চমৎকার লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আর এইরকম এক্সেপশনাল ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন।